আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
জিসান বাংলা স্কুলের আজকের আয়োজনে আমরা আপনাদেরকে পড়াবো Capitolo 2 Segnali di pericolo। যখন আমরা রাস্তায় গাড়ি চালাতে যাব তখন রাস্তায় যে ধরনের বিপদ সংকেত আমরা দেখতে পাবো সেগুলো আমাদেরকে জানতে হবে। এবং আজকে থেকে আপনাদের সংকেত পরিচিতি ক্লাস শুরু হবে। সো খুব ইম্পর্টেন্ট ক্লাস, যারা এই মুহূর্তে লাইভে আছেন মনোযোগ সহকারে ক্লাস করবেন। এবং আজকে আপনাদের সাথে আমরা দুইটা খুশির খবর শেয়ার করব। আপনাদের জিসান বাংলা স্কুল থেকে আজকে দুইজন স্টুডেন্ট পাতেন্তে থিওরি এবং ড্রাইভিং পরীক্ষা পাশ করছে। তো আমরা <clears throat> তাদেরকে আজকে ইনভাইট করছি। যারা লাইভে আছেন পাশ করছেন তারাও থাকবে। সো আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, আপনাদের সাথে আছে Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে স্কুল।
না ভাইয়া।
আজকে আমাদের আলোচনার বিষয় Segnali di pericolo, মানে বিপদ সংকেত। যখন আপনি রাস্তায় গাড়ি চালাতে যাবেন তখন এই সংকেতগুলো আপনাকে চিনতে হবে এবং এগুলো থাকে প্রত্যেকটা সংকেত বিপজ্জনক যেগুলো আপনারা দেখতে পান 150 মিটার আগে থাকে। সো এই অধ্যায়টার মধ্যে মোট 40টার মতো সংকেত আছে যেগুলোর সাথে আপনাকে পরিচয় করাই দিব। এবং এই অধ্যায়ে প্রায় 600-র মতো কুইজ আছে, যে কুইজগুলো আপনাকে জানতে হবে। সো জিসান বাংলা স্কুলে যারা এই মুহূর্তে পড়াশোনা করেন, স্টুডেন্ট প্রাইভেট ক্লাস করেন এবং যারা ফেসবুকে আমাদেরকে ফলো করেন তাদের জন্য শুভকামনা। আমাদের প্রবাসী ভাই বোন পড়াশোনা করার মাধ্যমে আপনারা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে ইতালিয়ান ভাষায় পড়াশোনা করতে হবে, দক্ষতা অর্জন করতে হবে। পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স নিতে হলে অবশ্যই রোডের আইন কানুন সম্পর্কে জানতে হবে এবং ইতালিয়ান ট্রাফিক রুলস আমাদেরকে পালন করতে হবে। কারণ শুধু গাড়ি চালানো একটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে আপনি যখন আইন অমান্য করবেন তখন কিন্তু আপনার কারণে আপনি নিজেও এবং অন্যরা অ্যাক্সিডেন্ট করবে এবং সমস্যা তৈরি হবে। এজন্য সবগুলো নিয়ম কানুন জেনে আমাদের পাতেন্তে নেওয়া উচিত এবং পড়াশোনা করার মাধ্যমে। আর আমরা আপনাদেরকে যেভাবে পড়াশোনা করাই এভাবে সহজ পদ্ধতি ঘরে বসে আপনি পড়াশোনা করে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমাদের পরবর্তী ব্যাচ আগামী 20শে অক্টোবর, অর্থাৎ 20শে অক্টোবর থেকে আমরা নতুন একটা গ্রুপ চালু করব যার নাম হচ্ছে গ্রুপ কে। যারা 20 তারিখ থেকে তাদের ক্লাস শুরু হবে। আর আগামীকালকে থেকে আমরা রেজিস্ট্রেশন শুরু করবো এই নতুন গ্রুপের জন্য। যারা ভর্তি হইতে আগ্রহী তারা আমাদের দেখানো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, রেজিস্ট্রেশন করে নেবেন। তাহলে ভর্তি হওয়ার সাথে সাথেই ক্লাসে জয়েন করতে পারবেন রানিং গ্রুপের সাথে। এবং আমাদের কোর্সে ভর্তি ফি হচ্ছে 120 ইউরো। 120 ইউরোতে আপনারা আনলিমিটেড এই কোর্স করতে পারবেন যতদিন সময় লাগে, এবং সর্বোচ্চ 1 বছর পর্যন্ত ক্লাস করতে পারবেন। এবং কোর্সের মধ্যে থিওরি ক্লাস থাকবে, কুইজের ক্লাস থাকবে, তারপরে রেকর্ড ক্লাস থাকবে, জিসান বাংলা অ্যাপ থাকবে, থাকবে ইতালিয়ান শব্দের নোট, প্রাইভেট মডেল টেস্ট পরীক্ষা এবং মেয়েদের জন্য দৈনিক গ্রুপ। এই পুরো সার্ভিসটা আপনারা পাবেন আমাদের সাথে। এবং প্রতিদিন অনলাইন ক্লাস করার সুযোগ, অর্থাৎ সপ্তাহে 7 দিন রাত 9টায় ক্লাস করতে পারবেন এবং সন্ধ্যা 6টায় সপ্তাহে 5 দিন কুইজের ক্লাস করতে পারবেন। এই সুযোগগুলো থাকবে এবং আপনারা পড়বেন পাতেন্তা বি এর জন্য। যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে আছেন, আমরা আপনাদেরকে সপ্তাহে 7 দিনই অনলাইন ক্লাস করার সুযোগ দিব এবং 120 ইউরোতে আপনারা এই পুরো প্যাকেজটা নিতে পারবেন। তো এই মুহূর্তে যারা লাইভে আছেন আপনারা জানেন যে আমাদের স্কুলে আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত স্টুডেন্ট পরীক্ষায় পাশ করতেছে। প্রতিদিন আপনারা পাতেন্তার খবর শুনতেছেন যে কেউ না কেউ পাতেন্তা পাইতেছে। মূলত ওনারাও আপনাদের মতো একদিন শুরু করছেন জিরো থেকে, যারা কিছুই জানতেন না। যেমন ধরেন আমাদের আজকে সজীব ভাই, যার সাথে গত বছর আমার দেখা হয় মিলানোতে, তো ভাই পড়ালেখা শুরু করছেন এবং আমাদের সাথে ভর্তি হয়েছেন, থিওরি পড়াশোনা শেষ করে তারপরে গুইদা পরীক্ষা, থিওরি পরীক্ষা আজকে পাশ করলেন। তো ভাইয়ের জন্য অনেক শুভকামনা। গত বছর মিলানোতে দেখা হয়, তো এরপরে পড়াশোনা স্টার্ট করে। এছাড়া মিলানো থেকে পাশ করলেন সাইমন ভাই, আপনারা দেখতেছেন তার হাতে পাতেন্তে। তো সাইমন ভাই এবং তার ওয়াইফ সারা আপু, উনি আমাদের স্টুডেন্ট, হাজবেন্ড এবং ওয়াইফ, আজকে দুইজনের পাতেন্তে হাতে সম্পূর্ণ হইল। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা অর্জন। ঘরে বসে পড়াশোনা করে আপনারা সবাই এরকম পাতেন্তা নিতে পারবেন। আপনারা দেখলেন গত ক্লাসে পাশ করছে নাবিলা আপু। তো এরকম অসংখ্য স্টুডেন্ট যারা পাতেন্তা পাইছেন তাদের গল্প আপনারা শুনছেন, আরো শুনবেন এবং দেখবেন। আচ্ছা, আমরা আজকে আপনাদেরকে পরিচয় করাই দিব আমাদের যে ভাইটা পাশ করছেন তার সাথে থিওরি পরীক্ষায়। আপনারা তার কাছে তার পাতেন্তে গল্পটা শুনবেন, তারপর আমরা ক্লাসটা শুরু করব। সো আমাদের সাথে আছেন এই মুহূর্তে সজীব কাজী, কাজী সজীব। সজীব ভাই, তুমি লাইভে আছো?
জি ভাই, আসসালামু আলাইকুম।
তোমার ভিডিও অন করো ভাইয়া।
আচ্ছা ভাইয়া, দেখা যায় ভাইয়া?
হুম হুম, একটু দূর থেকে ধরো, আর একটু দূরে।
এইভাবে রাখবো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, গুড।
দেখা যায় ভাইয়া?
জি ঠিক আছে, পারফেক্ট।
আসসালামু আলাইকুম ভাইয়া।
কাজী সজীব, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রাচুলেশন তোমার সফলতার জন্য। আজকে তুমি তোমার জীবনে অনেক বড় একটা অর্জন করতে পারছো। তো আমরা তোমার কাছ থেকে তোমার অনুভূতি শুনতে চাই, তোমার দীর্ঘদিনের পড়াশোনার আজকের রেজাল্ট, তুমি পাতেন্তে পেয়ে গেছো, তোমার কেমন লাগতেছে এবং পাতেন্তে পাওয়ার অনুভূতি শুনতে চাই।
সর্বপ্রথমে ভাইয়া মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে অনেক বড় একটা অর্জন করছি ভাইয়া ইতালিয়ান মাটিতে। পরবর্তীতে আপনার আপনার তো আছেনই, আপনি অনেক উপকার করছেন। আপনার কারণেই অন্ততপক্ষে এই পাতেন্তাটা পাওয়া, থিওরি পরীক্ষায় পাশ করা, অনেক হেল্প করছেন। আপনার মতো একটা গার্ডিয়ান থাকলে সবাই পারবে ভাইয়া। আপনি যেভাবে টিপস দেন, যেভাবে পড়তে বলেন, এইভাবে যদি সবাই একটু ধৈর্য ধৈর্য করে পড়ে ইনশাল্লাহ সবাই পারবে। সে হয় রিডিং পড়তে পারুক বা না পারুক সেটা বিষয় না, সুন্দর করে যদি একটু শুনে আমার মনে হয় সবাই পারবে। একটু ধৈর্য ধরা লাগবে। তবে ধৈর্য যদি না ধরে তাইলে আর পারবে না। ধৈর্য ধরা লাগবে, সুন্দর করে আপনার দেখানোর মতো পড়াশোনা করতে হবে। ওইভাবে করলেই সবাই পারবে। সবাই পারবে, সবাই যে রিডিং পড়া পারুক বা না পারুক সবাই পারবে ভাইয়া।
ইনশাল্লাহ ভাইয়া। তো আমরা আজকে তোমার পাতেন্তে পাওয়ার গল্প শুনে, মানে খবর শুনে আমরা খুব খুশি হয়েছি যে অবশেষে সজীব পাশ করল, বাড়িতে ক্লাস করছে দীর্ঘদিন এবং বাসায় পড়াশোনা করতে নিয়মিত, খুব সিরিয়াস ছিল তুমি পড়াশোনার ব্যাপারে। তো আজকে
জি ভাইয়া, যখন আমি ভর্তি হয়েছিলাম ভাইয়া, তখন আমি 1.5 থেকে 2 মাস ক্লাস করে আমি দেশে গেছি গা।
আজকে আমরা
আর ওরকম মন দিতে পারি না। পরে এবার দেশের থেকে আসার পর আপনারা বললাম যে ভাইয়া আমার একটা গ্রুপ অ্যাড করে দেন, যেটা আমি জানি একটু শুরু করতে পারি। পরে আপনি আমার ডি গ্রুপের সাথে অ্যাড করে দিয়েছিলেন ভাইয়া। আমি 2 মাস ক্লাস করে দেশে গেছিলাম গা, পরে এসে ভুলে গেছি সবকিছু। পরে আপনি আমার ডি গ্রুপের সাথে অ্যাড করে দিয়েছেন ভাইয়া। পরে যে 3-4 মাস আমি নিয়মিত ক্লাস কইরা যেভাবে পড়তে বলছেন ওইভাবে পইরা, প্লাস আপনার সাথে যেভাবে টিপস ছোট ছোট পয়েন্টগুলো আপনি লিখতে বলছেন ওইভাবে লিখে আমি সুন্দরভাবে একটা খাতা, তিনটা খাতা বানাইছি, ওইভাবে ওইভাবে রাইখা দিতাম, ওইভাবে পড়তাম দৈনিক। ওইভাবে পড়লেই, ওইভাবে পড়ছি, ওই কারণে আজকে আমি সাকসেস হয়েছি ভাই, আর আপনার কথা শুই না।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা তোমার কাছ থেকে কিছু পরামর্শ চাইব। আজকের এই ক্লাসে অনেক নতুন স্টুডেন্ট আছেন যারা গ্রুপ জে তে ভর্তি হয়েছে, যে গ্রুপের আজকে কাপিতল দুয়ে। তো যারা নতুন তাদের আসলে কীভাবে পড়া উচিত এবং কীভাবে পড়লে পড়াটা মনে থাকবে, তুমি যদি একটু বলতো নতুনদের জন্য বিশেষ করে।
নতুনদের, নতুন ভাইদের জন্য বলব যে ভাই আপনারা ভর্তি হয়েছেন আলহামদুলিল্লাহ ভালো, আপনারা 40% পাতেন্তা পাইছেন আমি যেটা মনে করি। তবে হ্যাঁ, কিছু নিয়ম অনুযায়ী যদি পড়েন তাহলে ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। প্রথমত আপনারা ভর্তি হয়েছেন, জিসান ভাইয়ের ক্লাসটা দেখবেন, যে রাত্রে দেখা শেষ হয়েছে ওই রাত্রে দেখবেন। দেখার পরে জিসান ভাই বলবে যে কাপিতালো ভাই অধ্যায় ভাবে অধ্যায় ভাবে যদি ওইভাবে আপনি কুইজগুলা দেখেন প্রথমত রাত্রে ক্লাস শেষ হয়ে গেছে, আধা ঘণ্টা এক ঘণ্টা পরে ঘুমাইলে আপনার কোনো সমস্যা হবে না। একটু কষ্ট হইবে, হ্যাঁ 3-4 মাস একটু কষ্ট করেন। যদি এইভাবে একটু কষ্ট করে একটু লেট করে একটু ঘুমাইতে যান, ওইটা শেষ কইরা পরবর্তী সকালে যদি আবার এক ঘণ্টা আগে ওঠেন, ঘুম থেকে যদি এক ঘণ্টা আগে উঠেন তাহলে এরকম কিছু হইবে না। তবে হ্যাঁ, রুটিন বানাই রাখতে হবে যে ওইটা যদি আপনি ওই কাপিতলটার উপরে পাঁচবার করেন, আবার বিকালে ওই কাপিতলটার উপরে যদি আবার পাঁচবার করেন, এভাবে যদি 10 বার করেন, অন্য গ্রুপের সাথে না কইরা আপনার গ্রুপ আপনি মেনটেন করবেন, অন্য গ্রুপে ঢুকবেন না, অন্য ক্লাসে ঢুকবেন না। আমি যেটা করছি অন্য কোনো ক্লাসে ঢুকি নাই, এইভাবে মেনটেন করতে করতে এই পর্যন্ত আসছি ভাইয়া। এইভাবেই নতুন ভাইদের জন্য যেটা বলবো, এইভাবেই পড়ার নিয়ম, এভাবে পড়লেই তারা সাকসেস হইবে ভাইয়া।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং তোমাদের যারা ভের্দে গ্রুপের পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষার্থী ব্যাচের আগামী অক্টোবরে আমাদের অনেকগুলো পরীক্ষার্থী আছে, তাদের জন্য তোমার কোনো পরামর্শ, মিলানোতে যারা পরীক্ষা দিবে বা রোমাতে পরীক্ষা দিবে, পরীক্ষার জন্য কি করণীয় ভের্দে গ্রুপের, যদি একটু বলতো।
ভের্দে গ্রুপ ভাই আপনার একটা প্ল্যাটফর্ম, খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম, যেটা আমাদের জন্য যারা পরীক্ষা দিবে তাদের জন্য খুব হেল্পফুল ভাইয়া। খুব ভালো, খুব ভালো একটা জায়গা যেখানে যা বলার মতন আপনারে। আর একটা কথা হইলো, যা ভের্দে গ্রুপে যারা আছে এখন, এই যে আমি কালকেও পরীক্ষা দিছি, যাদের সাথে যে এক মাস দেড় মাস আমি পরীক্ষা দিয়ে আসছি, সবাই আলহামদুলিল্লাহ ভালো। আর পরীক্ষার হলে ওরকম কোনো প্রশ্ন হার্ড আসে না ভাইয়া, একবার স্যাম্পলি ছোট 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 কিছু প্রশ্ন আসে। শুধু আপনার ভের্দু গ্রুপে যারা গেছে তারা সুন্দরভাবে একটু জানি রিভিশন দেয়, যদি রিভিশন না দেয় তারা ভুলে যাবে ভাইয়া। যেটা আমার আমার ক্ষেত্রে হয়েছে। রিভিশন যদি দিয়ে রাখে আর ভের্দু গ্রুপে যারা তারা যদি পরীক্ষা দেয় ইনশাল্লাহ সাকসেস হবে ভাইয়া। আর আপনি যেভাবে বলেন ওইভাবে যদি করে ইনশাল্লাহ সাকসেস হবে।
ইনশাল্লাহ ভাইয়া। এবং তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাই, তুমি তো JISAN বাংলা অ্যাপ ইউজ করছো এবং এটা দিয়ে পড়াশোনা করছো, তো এই অ্যাপটা আসলে কতটুকু হেল্পফুল এবং এটা আসলে সত্যি কি আমাদের যারা বাঙালি ভাই বোন তারা পড়াশোনা করে এই অ্যাপ দিয়ে পাবেন তা পাবে, তোমার কাছে কি মনে হয়?
অবশ্যই, অবশ্যই ভাইয়া, আমি জিসান বাংলা অ্যাপ ছাড়া আপনি যে আমার আরো অ্যাপস দিছেন ওইগুলা কোনো অ্যাপস আমি মোবাইলে রাখিনি, আমি সব ডিলিট করে দিছি। কোনো অ্যাপসই আমি রাখিনি, আমি শুধু একমাত্র জিসান বাংলা অ্যাপসটাই পড়াশোনা করছি। আর সর্বশেষ লাস্টে যায় যে সময় আমার কাপিতল শেষ হয়ে গেছে, তখন আপনি আমাদের একটা ই দিয়েছেন, পরামর্শ দিয়েছেন যে ওয়েব বাংলা পাতেন্ট একটা ওয়েবসাইট দিছিলেন জানি, যে এটার ভিতরে গেলে তোমরা ই করতে পারবা, পরীক্ষার মতো একটা স্বাদ পাবা যে প্রশ্ন আইতেছে ওইভাবে, এরকম বলছেন। তখন ওই ক্ষেত্রে আমি মিক্স করতাম। আর সবসময় আমি জিসান বাংলার উপরেই করতাম, জিসান বাংলা অ্যাপস এর উপরেই করতাম, অন্য কোনো অ্যাপস আমি মোবাইলে রাখি নাই ভাইয়া। আর জিসান বাংলা অ্যাপ যার মোবাইলে আছে পাতেন্তার জন্য অন্য কোনো অ্যাপস ফলো করার কোনো আমি দরকার মনে করি না ভাইয়া, কারণ এটার ভিতরে সব আছে, সব A to Z সব সব আছে।
ইনশাল্লাহ।
একটা পাতেন্তার জন্য যা দরকার আপনি তাই দিয়ে রাখছেন এইটার ভিতরে। আবার নতুন কইরা হইতেছে ফালসো কুইজ গুলো আলাদা, বেরো কুইজ গুলো আলাদা, এটা হইলো আরো হেল্পফুল ভাইয়া।
ইনশাল্লাহ সবকিছু হয়ে যাবে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই সফলতা অর্জনের জন্য, এবং তোমার মতো সবাই যত সিরিয়াস করে মানে সিরিয়াসলি পড়াশোনা করে আশা করব। এবং আমরা আজকে তোমার এই আনন্দের দিনে তোমাকে উইশ করতে চাই। এই মুহূর্তে আপনারা যারা লাইভে আছেন আপনারা শুনলেন যে আপনাদের গ্রুপের কাজী ভাই পাশ করলেন থিওরি পরীক্ষায়।
সজীব সজীব ভাইয়া, auguri, eh.
ভাইয়া আবার ভাই আমি
কাজী ভাই, কালকে অপেক্ষা করবেন।
সজীব ভাই, সজীব ভাই, আপনাকে
Tanto auguri, tanto auguri.
কালকে কাজী।
হারিয়ে ফেললাম ভাইয়া।
ধন্যবাদ ভাই, সবার জন্য।
সজীব ভাই, আমি মেসেঞ্জারে নক দিব, হ্যাঁ।
সবার জন্য দোয়া রইলো ভাইয়া, আর সবাই পাস করবেন ইনশাআল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য।
জিসান ভাইয়ের কাছে যখন আসছেন।
জি, ভাইয়ের জন্য শুভকামনা।
আমি আমি ফাহিম ভাইকে তোমাকে দেখছি তো।
সাজি ভাই আগুরি আমাদের জন্য দোয়া করেন।
ভালো লাগছে ভাইয়া।
অবশ্যই অবশ্যই ভাইয়া, আলামিন ভাই অবশ্যই।
সজীবের পিছনে কি সিগন্যাল গুলো দেয়া আছে? সবগুলো লাগানো আছে?
আপনাকে মিস করবো ভাই, ক্লাস আর পাবো না।
ভাইয়া, আমি যখন মানে ভুলে গেছি বলতে ভাইয়া।
ক্যামেরা ঘুরে তুমি দেখাইতে পারো। ক্যামেরা ঘুরে দেখাও।
বলেন বলেন ভাই, বলেন।
পাশে A to Z সব জায়গায় আমি উঠতে বসতে সব সময় লাগাই রাখছি, যেন আমি ভুলে না যাই। আমি অনেক ভুলে যাই তারপরে।
তোমার ক্যামেরাটা ঘুরে দেখাও সজীব, ক্যামেরাটা ঘুরে দেখাও।
ভাইয়া, একটু
সজীব ভাই, তোমাকে মেসেঞ্জারে নক দিব, দেখেছি তুমি আর ফাহিম ভাই, তারপর ওদের জিসান।
একটু শুনি, আমরা দেখি কথা বলে। বলে। কাজী অন করো, কাজী অন করো, স্পিকার অফ হয়ে গেছে। কাজী অন করো।
ভাইয়া, এই যে দেখা যাবে।
হুম।
সব ভাইয়া
খুব সুন্দর।
সব দিয়ে রাখতাম ভাই, ভুলে যাই আমি, এই কারণে সব ওইভাবে দিয়ে রাখছি।
ব্রাভো ব্রাভো, কমপ্লিমেন্ট ভাই। পড়ার যেভাবে করা দরকার সেভাবে তুমি তোমার সেট আপ তৈরি করছো। এবং আজকেও আপনাদের যারা যে গ্রুপ ফলো করেন তাদেরকে আমি একটা পিডিএফ ফাইল পাঠাইছি, আপনারা সবাই দেখছেন অথবা গ্রুপে যে এই পিডিএফ ফাইলটা পাঠানো হয়েছে সবাইকে।
আরেকটা কথা, আমাদের গ্রুপে যে রাকিব ভাই আছে না, ডি গ্রুপে রাকিব ভাই, রবিন ভাই,
হ্যাঁ। হুম।
এদের জন্য খুব ভালো হয়েছে ভাই। এরা আমরা এই তিনজন মিলে একটা গ্রুপ খুলছি, যে তিনজন মিলে 8টা থেকে 9টা পর্যন্ত প্রতিদিন আমরা Quiz করতাম একটা, প্রতিদিন একটা অধ্যায় অনুযায়ী একটা অধ্যায় আস্তে আস্তে এইভাবে আগাইতাম। এই কারণে আমি অনেক আগাইছি ভাইয়া। এই তিনজন মিল আমাদের গ্রুপে আছে, ডি ডি গ্রুপে যেমন রবিন ভাই, তারপরে রাকিব ভাই, আপনি চিনেন।
হ্যাঁ, যাক, অনেক ভালো, এভাবে পড়াশোনা করা উচিত। প্র্যাকটিস করার জন্য যখন ব্যাট দিয়ে ক্লাস করছো তোমরা খুব সিরিয়াসলি পড়ছো এবং মনোযোগ দিছো, আলহামদুলিল্লাহ এই জন্য সফল হয়েছো। এবং স্কুলে যারা ভর্তি হয়েছেন তারা সবাই পাতেন্তে পাইবেন। একমাত্র পাতেন্তে পাওয়ার কৌশল হচ্ছে পড়াশোনা করতে হবে। কি বলো সজীব?
অবশ্যই ভাই, অবশ্যই। আর আপনার আপনার অনুযায়ী মেনটেন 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 করতে হবে, আপনার কথা অনুযায়ী ভাই তিনটা খাতা বানাইতে হবে। আপনি যেইভাবে বলছেন, যেই কথাগুলা বলেন ওইগুলাই যদি সুন্দরভাবে নোট করে, এই নতুন আর পুরাতন নেবে, আর যে রিডিং পড়া পারুক বা না পারুক, যে ভাষা পারুক বা না পারুক, ওইগুলো কোনো কিচ্ছু আসে যায় না। শুধু আপনারা শুনবে, মুখ দিয়ে শুনবার একটু মাথা খাটাইবে, বেরেনে রাখবে, আর একটু প্র্যাকটিস করবে জাস্ট, আর কিচ্ছু না, আর কিচ্ছু লাগে না ভাই। অন্য কোনো অ্যাপস লাগে না, অন্য কোনো বই লাগে না, কোনো বইয়ের দরকারই হয় না, কোনো বইয়ের দরকার হয় না ভাইয়া। শুধু আপনি একটু লিখবেন খাতায় জাস্ট, আর কিচ্ছু লাগবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সবার পক্ষ থেকে সজীব তোমাকে অনেক অনেক শুভেচ্ছা সফলতা অর্জনের জন্য।
তো আমরা আজকে যেহেতু জুনিয়রদের ক্লাস করাবো।
সজীব ভাইয়ের সাথে কি আমি একটু কথা বলতে পারি ভাই? যদি আপনার নাম্বারটা দিয়ে দেন, আমি WhatsApp আপনার সাথে যোগাযোগ করবো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ ভাইয়া।
তো সবার পক্ষ থেকে সজীব ভাইকে অনেক অনেক শুভেচ্ছা তার এই সফলতার জন্য, অনেক বড় একটা বিজয়। এবং এখন সজীব ভাই গুইদা পরীক্ষার জন্য প্রিপারেশন নিবে। থিওরি পরীক্ষা পাশ করা মানে আপনার পাতেন্তে হয়ে যাওয়া। সো খুব শীঘ্রই সে গুইদা পরীক্ষা দিবে। রবিন কিছু বলতে চাও?
জি ভাই, শুভকামনা রইলো সজীব ভাইয়ের জন্য। তো ভাইয়ের আশা পূর্ণ হয়েছে, আশা করি ইনশাল্লাহ আমাদেরকে এরকম একটা খুশির সংবাদ যাতে আল্লাহ দেয়।
ধন্যবাদ রবিন ভাই। অবশ্যই রবিন ভাই, অবশ্যই পারবেন আপনার।
জিসান ভাইয়ের প্রচেষ্টায় আমাদেরকে অনেক দূর নিয়ে গেছেন
Quiz কি 30টা থেকে 30টা হয়েছে সজীব ভাই?
ভাই,
আচ্ছা, আমরা এখন ক্লাস শুরু করব।
শুনি।
সো আমরা অল্পতেই সারতে হবে। তো সবার পক্ষ থেকে ভাইকে অভিনন্দন, এবং আমরা চাই আপনারা সবাই এরকম পাশ করেন, আপনাদেরকে নিয়ে আমরা উৎসব করি, আনন্দ করি, তাই না? আপনাদের পাতেন্তে পাওয়ার এই আনন্দের জন্য আমরা ফেস্তা দিতে পারি, রেস্টুরেন্টের জন্য আমরা খাইতে পারি, যে কি বলো সজীব?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই আপনার জন্য দাওয়াত রইল ভাই।
এবার তোমার মিষ্টি খাওয়ার পালা।
আপনি গতবার মিলানো আসছিলেন ভাইয়া, এবার আসবেন, বাসায় বেড়াই যাবেন, আপনার দাওয়াত রইল ভাই, আপনার ফোন দিচ্ছি।
মিলন আসলে তোমার গতবার তুমি সজরুল ভাইয়ের মিষ্টি খাইছো, এবার তোমারটা খাবো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ অবশ্যই।
ভাই মিলানো আসলে ইনশাল্লাহ মিষ্টি আমরাও যাতে খাওয়াইতে পারি ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই রবিন
কাইসে
ভাইয়া আমিও
ভাই।
দেখা হবে।
মিলানোতে আছি, আমিও মিলানোতে আছি।
মিলানো আসলে কাইসে দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ভাই আমিও কিন্তু মিলানে আছি ভাই, আসলে কিন্তু খাইয়া যাবেন মিষ্টি।
ভাই আমরা মিলানো তো অনেক আছি তাহলে ভাই, আপনার দাওয়াত দিলাম ভাই।
মিলানোতে আসলে আমি বলে আসবো ইনশাল্লাহ, বলে আসবো।
ভাই আসসালামু আলাইকুম ভাই, আমিও মিলানোতে ভাই।
আমিও মিলানোর আশেপাশে আছি ভাইয়া।
আছি ভাই।
মিলানোতে আসলে আমরা রেস্টুরেন্ট
জিসান ভাই
ভাই welcome to Napoli.
ইনশাল্লাহ।
ভাই মিষ্টি খাবেন আবার নিয়ে যাবেন বাসায়।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমি
যদি পারেন সাবনও একটু হয়ে যায়।
সব শহরে আসবো ইনশাল্লাহ। আপনারা পড়াশোনা করেন, পাশ করেন,
তাহলে রোম শহরে মিষ্টি পাঠায় দিন।
পড়াশোনা করেন, পাশ করেন, তাহলে না আসলে মজা হবে যে না ভাইরা পাশ করছেন, ভাইদের গাড়ি চালিয়ে আমি
ভাই নেপোলি আসলে সালের্নো আইসেন।
সব জায়গায় যাব। দোয়া করবেন আপনারা পড়াশোনা করবেন
ইনশাল্লাহ। আমাদের যাচ্ছেন বলোনিয়া।
ইনশাল্লাহ। তো আমরা ক্লাস শুরু করি এখন নাকি? কাজী অনেক অনেক ধন্যবাদ তোমাকে লাইভে আসার জন্য ভাই, এবং সফলতা অর্জনের জন্য শুভকামনা।
ঠিক আছে ভাইয়া। ভাইয়া ধন্যবাদ ভাইয়া আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কালকে তুমি একটু আমাকে ফোন দিও তোমার নতুন গুইদার জন্য প্রিপারেশনের জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাইয়া, দিব ইনশাল্লাহ।